মানুষের মন হচ্ছে অক্টোবরের আকাশ, এই মেঘশূন্য, আবার এই ঝমঝমে বৃষ্টি। মানুষ শুধু সময়ের পেছনে দৌড়ায়, কিন্তু সময়কে কখনো সে আটকাতে পারে না। বরং সময় যেন কখন এসে দরজায় কড়া নেড়ে বলে, তোমাকে এখন যেতে হবে, আমার সাথে চলো। পৃথিবীর সৌন্দর্য, রূপ, আকাশের ভেসে বেড়ানো মেঘ, এটা দেখা দরকার আছে। কারণ পৃথিবীতে এমন কিছু মানুষ থাকা দরকার যারা সত্যিকার অর্থেই শুধুমাত্র প্রকৃতি দেখবে, প্রকৃতির প্রেমে পড়বে। তারা জাগতিক বিষয়ের মোহচ্ছন্ন না হয়ে তারা প্রকৃতিকে ভালোবেসে, প্রকৃতিকে আলিঙ্গন করে দিগন্ত বিস্তৃত মাঠে শুধুমাত্র খালি পায়ে হাঁটবে। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পার্থিব উপন্যাসে একটি ছোট্ট ঘটনা আছে, যেখানে বিষ্ণুপদ একেবারে বাড়ির বারান্দায় বসে ক্রমাগত বৃষ্টি দেখছিল। আকাশ থেকে সুতার মতো বৃষ্টির ধারা নেমে আসছিল। সামনে ছিল রাম জীবনের অমীমাংসিত স্বপ্নের গল্প, অর্থাৎ নির্মাণাধীন বাড়ির খণ্ডাংশ। নয়নতারা প্রায় বলছিল, কালঘড়ি দেখার পর বিষ্ণুপদর এমন অবস্থা হয়েছে। দেখুন, একটু পরে আকাশ ভেঙে বৃষ্টি নামবে, অক্টোবরের বৃষ্টি। এটাকে অকালের বাদলা বলা যায়, নাকি প্রকৃতির একটু বেশিই ভালোবাসা বলা যায়? দেখুন, কি ভয়াবহ একটা শব্দ না? এই শব্দ শুধুমাত্র পুরাতন স্মৃতিকে আমন্ত্রণ করে নিয়ে আসে, অনেকটা কলিং বেল বাজানোর মতো। মানুষ প্রকৃতির প্রেমে পড়লেই পুরাতন স্মৃতিকে বারবার জীবন্ত করে তুলতে পারে। পুরনো স্মৃতি হচ্ছে মানুষের কাছে ওয়ারড্রফে তুলে রাখা বেনারসির মতো, মাঝে মাঝে বের করে রোদে শুকাতে দেওয়া হয়। সেগুলো জীবনে একবারই ব্যবহার করা হয়, আর বারবার মনে করতে হয় বিশেষ বিশেষ মুহূর্তে, সবসময় মনে করা যায় না। বেনারসি যেমন শুধু বিয়ের দিন পরা হয়, আর কখনো পরা হয় না, মানুষের স্মৃতিগুলোও ঠিক তেমনই। বৃষ্টি শুরু হয়ে গেছে, চলুন বৃষ্টিতে ভিজি।